আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন একটু বের হচ্ছি, বাইরে যাব। এখন সাড়ে পাঁচটা বাজে। তো এখন এখানে তো পাঁচটার সময় এখন সন্ধ্যা হয়ে যায়, রাত হয়ে যায় আর কি। এই যে আকাশটাও ক্লিয়ার, আকাশে চাঁদ দেখা যাচ্ছে। তো আমরা এখন মেলাতে যাচ্ছি। এখানে আবার ক্রিসমাস উপলক্ষে মেলা বসে। এই তো আমরা এখন মেলাতে চলে আসলাম। চলুন ভিতরে যেয়ে দেখি এখানে কত রকম
না, সবাই তুলতেছে। তো আমরা এখন চলে আসলাম
খাবার, সব কিছু জিনিসই পাওয়া যায়। ফ্রান্সের ট্র্যাডিশনাল খাবার থেকে শুরু করে সবই পাওয়া যাবে।
এখানে। তুলো।
চলুন দেখে আসি, ভিতরে ঘুরে আসি একটু।
হ্যাঁ, এদিকে ঢুকতেছে, ও ব্যাগ দেখতেছে, ব্যাগ চেক করে ঢুকাচ্ছে। যাচ্ছি যাচ্ছি। এই মেলাটা সেবার তো আমরা আসলাম অন্য জায়গায় মেলাতে, না? এখন তো এটা অন্য মেলা। হ্যাঁ, থাকবে তো, থাকবে না? এটা তো ট্র্যাডিশনাল খাবার থাকবেই। হ্যাঁ, তো
উপর করো, হাতটা উপর করো,
তো এরকম না, ঠিক আছে।
হাতটা উপর করো।
জুস খাবা এখন? এখন খাবা একটু পরে। এই যে
এটি হচ্ছে নুকা, ফরাসি ভাষা বলে।
এটা কি খাবার?
তো এখানে পেস্তা বাদাম সহ সবকিছু মিক্সড দেখতে পাচ্ছি। তো আমাদের টেস্টের জন্য সবাইকে খাইতে দিচ্ছে। তো আমরা আড়াইশো গ্রাম মতো নিলাম, দশ ইউরো নিল।
হ্যাঁ, কিশমিশ বাদাম দেখছো কত কি দেওয়া। এটা খাও, খাও, এটা খাওয়া, এটা খাওয়া হয় না, টেস্ট করা হয় না, এটা খাও। নাও নাও, দেখি টেস্ট করার জন্য দিচ্ছে আর কি। যদি ভালো লাগে তাহলে আপনি নেবেন। মজা লাগলো, ভালো লাগলো অনেক। কি খালা? না না, এটা কি? আমার একটা মজা, যাওয়ার সময় নিয়ে যাবো ওটা কিনে, বুঝছো? সব মজা টজা বিক্রি হচ্ছে।
শোকলা, এটা শোকলা।
Un peu de chocolat.
হ্যাঁ, এখান থেকে নিবো না, এখান থেকে কিছু নাও।
Là, vous avez les chocolats avec liqueur et de l'autre côté sans liqueur.
কত রকমের দেখছো?
Comment? Liqueur café.
এগুলো কত করে দেখো তো মা? ও ইয়ে হিসাবে, গ্রাম হিসাবে, তাই না? ওই যে লেখা আছে একশো পঞ্চাশ গ্রাম দশ ইউরো,
Avec alcool. Alors c'est celui-là. Celui-là, avant, on avait cappuccino.
তিনশো গ্রাম।
C'est pas cappuccino. Ça, c'est café. Vous voulez goûter pour être sûr?
আমরা একটা রাউন্ড দিয়ে আসি, তারপরে কেনাকাটা করি, তাই না? একটা রাউন্ড দিয়ে আসি আগে। ব্রেসলেট সুন্দর সুন্দর, টোয়েন্টি ফাইভ ইউরো না? সুন্দর সুন্দর কালার গুলো দেখছো কি সুন্দর না? এই চিজ গুলো দেখছো? আমাদের এখানে বলে ফ্রোমাজ, কিন্তু এটা হচ্ছে চিজ, যেটা আমরা বলি চিজ নামে চিনি। এই যে কত বড় বড় চিজ, পেস্তা, পেস্তা, এটা এটা টমেটো চিজ, পেস্তা চিজ, এটা টমেটো বুঝছো? টমেটো, লালটা টমেটো চিজ। ও এখানে সবাই ছবি করতেছে।
এই যে খাবারটা দেখতেছেন বিস্কুটের মতো, ভিতরে ক্রিম। তো এটা কিন্তু ফ্রান্সের ট্র্যাডিশনাল খাবার মাকাহো। এখানে তিন পিস ফাইভ ইউরো, এখানে প্রাইসটা লেখা আছে সাত পিস টেন ইউরো। তো মেলাতে একটু দামটা কম, কিন্তু বাইরে কিন্তু এটা ওয়ান পিসের দামই ফাইভ ইউরো। এত এক্সপেন্সিভ খাবার, দেখতে পুরা বিস্কুটের মতো। তো আমরা এখানে তিন পিস নিচ্ছি, এক একটা ফ্লেভার এক এক রকম। তো আমার মেয়ে এখানে চুজ করতেছে। মেলাতে একটু খাবারের দাম কমই থাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চাদর
আল্লাহ, এটার দাম ফিফটি ফাইভ ইউরো।
কোনটা? উড়াল্লা ফাইভ ইউরো, মানে বাংলাদেশের থেকে ছয় হাজার। ও কাশ্মীরি যে, এটা সুন্দর তো, এই যে কাশ্মীরি, কাশ্মীরি। চলো এগুলোর দাম পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ, এইটটি ফাইভ দুইটা।
Je comprends ça, madame.
হ্যাঁ আসো আম্মু, সামনে আসো।
সামনে না একটা ডেকোরেশন আছে, কোথায় এগুলা?
আছে সামনে আছে, দেখো এগুলো শোপিস গুলো দেখো, সুন্দর লাগতেছে কিন্তু শোপিস গুলো, দেখছো? ও আচ্ছা, দেখো হ্যাঁ ভিতরে এই যে
বাইরে রেখে দিচ্ছে।
সসেস, সসেস এটা দেখানোর জন্য। সেবার
Ça dépend. Si vous prenez le grand ou le petit. Le petit, c'est cinq euros, mais c'est vraiment très très cher.
ready না,
Et le grand, c'est
এটা আমার কাছে দাও, হাতে দাও,
এটা তোমার
এটা আমাকে দাও, তুমি খাবারটা আমাকে নাও, এটা হাতে থাক, সমস্যা নাই।
এটা ভিতরে রেখে
আমি হচ্ছে তুমি খাবারটা নাও, টাকাটা দাও, এখানে আমরা খাই।
ভালো জায়গা পাইছি, একদম ভালো জায়গা।
হ্যাঁ ভালো, হ্যাঁ সমস্যা নেই, আমরা খাই। গরম গরম শীতের মধ্যে ফ্রাইড চিকেন না ভালো আছে না? আমি আমার কত করে দিচ্ছে, কয়টা?
ছয়টা
সালাদ দিত।
জিনিস খাইতে ভালো লাগবে।
হ্যাঁ বেশি ভালো লাগবে না।
নিছো? ওরে আল্লাহ, ওটা তো হ্যাঁ ওর লেখা আছে দেখো। নিছো সস নিছো?
এই খাবারটা হচ্ছে বেনিয়ে ফ্রেঞ্চ ভাষায় বলে, তবে এটা হচ্ছে ডোনাটের মতো আর কি। এখনই আমাদের ভেজে দিচ্ছে, ইনস্ট্যান্ট ভেজে দিয়ে ওর উপরে চকলেট দিয়ে দিচ্ছে গরম গরম।
নিলাম। সেভিনি
Merci.
মাসি আসো, এখানে দাঁড়ায় খাই, এখানে রেখে খাওয়া যাবে না নাকি?
আচ্ছা দাঁড়া, আমি ছবি তুলবো।
ছবি তুলবা? ছবি তুলো, তাই তো তুমি ওটা ছবি তুলছো, ছবি তুলছো ওটার?
হ্যাঁ দাঁড়াও। হুম।
গরম গরম ভালোই লাগতেছে না? ঠান্ডা হলে ভালো লাগবে না, বাট গরম গরম মজা আছে। তোমার কেমন লাগে?
অনেক মজা।
অনেক মজা। দুইটা খাবার খেলাম না, ঝাল খেলাম একটা, মিষ্টি খেলাম একটা, এখন আবার মিষ্টি, তারপরে ঝাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা পাস্তা না শেষ নাকি? খাবার মনে শেষ নাকি? কোনো ইয়ে দেখাচ্ছে না, শেষ মনে। দেখো এখানে কেউ নাই, এই যে এখানে তো মনে পাস্তা, এখানে দেখো, এখানে তো ইয়ে পাওয়া যাবে ইন্ডিয়ান ফুড। এই যে এটা দেখছো, আর এটা হচ্ছে ক্রেপ। ক্রেপটা তো দেখিনি, দাঁড়াও। ক্রেপ, ক্রেপ কত করে? কোনটা খাবার তো ইন্ডিয়ান খাবার না আছে? এই যে এখানে শেষ হয়ে এখানে সমোসা পাওয়া যাচ্ছে।
ওই মেলাতে এবার বাংলাদেশি খাবারও দেখতে পাচ্ছি। এখানে সিঙ্গারা সমোসা দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান খাবার লেখা আছে উপরে, তো ভালোই লাগলো দেখে।
কত করে? কাবাব
এই তো আমাদের মেলা ঘোরা শেষ, আমরা চলে যাব।
এগুলো কত করে কাবাব?
তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস দিবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।